এই আমাদের ভাইরাল লেখক আবু তালেব কাকা, সরাসরি দেখা করতে এসে পড়লাম তার সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এসে পড়েছি আজকে রমনা পার্কের এইখানে। সুজন, আমি, আমার ছোট ভাই আপন, আমরা আসছি হলো আপনার আবু তালেব কাকার সাথে দেখা করতে, যিনি কি মনে করেন হাতের লেখা লেখা আজকে ভাইরাল সব জায়গায়, মানে খুব ভাইরাল, খুব তারে মানুষ অনেক ই করতেছে, ভালোবাসতেছে। তো আমরাও আজকে সাভার থেকে সরাসরি আইসা পড়ছি রমনা পার্কে। কাকাকে আমরা একটু খুঁজি, দেখি পাই নাকি। আপনারাও সাথে থাকুন, পাইলে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব আপনাদেরকে নিয়ে। আমরা গাড়ির থেকে নেমে যাচ্ছি কাকার ওইখানে, দেখি কাকা আছে কিনা। আর এই যে হলো আপনার এই পাশটাই হলো রমনা পার্ক, এই যে রমনা পার্ক দেখুন, এটা হলো রমনা পার্ক। আমরা ভিতরে যাব, পার্কের ভিতরে যাই, আপনাদেরকে দেখাবো।
এই শহর ছাড়ব না। আবু তালেব, পৃষ্ঠা ৯। আমার গল্পে শুধু তুমি।
ওইটা শেষ।
শেষ এটা না?
হ্যাঁ, 321 পাতা শেষ করে ফেলেছি।
উপন্যাস তুমি এখন কি উপন্যাস লিখতেছেন? তুমি থেকো নীরবে, এটা চলছে না?
হ্যাঁ, এটা চলছে ধারাবাহিক, তো মানুষ বুঝে না।
এটা কি কোনো বই এখনো ছাপানো হয়েছে?
না, আমার কাছে টাকা আসেনি মানুষের।
হ্যাঁ, নিজের খাতা পৃষ্ঠা, হ্যাঁ নিজের বই, নিজের সব। কি আঙ্কেল
না, এটা ছাপানো হবে যদি কেউ
দেখে লগে যদি আপনি একটু সাহায্য হেল্প করে, আপনার পাশে একজন দাঁড়াইলে তো এটা অনেক কিছু করতে পারবেন আপনি।
মানুষ।
প্রথমে অল্প কিছু বই বানায় যদি ছাড়েন,
না, আমি তো 13টা বই লিখছি, 3টা লই গেছে, আপনাকে টাকা দিব করলে বাকছি।
13টা লেখছেন,
আমরা ঢাকা ভার্সিটিতে
আল্লাহ এটা কোনো কথা, 13টা বই লেখার লোক
এটা তো 321 পাতা শেষ, এটা লেখা শেষ হয়ে গেছে।
আমার গল্পে শুধু তুমি উপন্যাস, সব কি উপন্যাসই লেখেন?
চলছে না, গল্প, ছোট গল্প, কবিতা সব কিছু লেখি।
দেখতেছে দেখতেছে।
শেষ, এটা ক্লোজ হয়ে গেছে বইটা, আমি রাখি ফেলাইছি ভিতরে।
সমস্যা নেই।
হ্যাঁ, না তাহলে যেন চুরি করি।
আঙ্কেল, আপনার হাতের লেখা এত সুন্দর, যে দেখবো তারই মাথা নষ্ট হয়ে যাবে এক কথাই।
জুম দিয়ে না। এত সুন্দর হাতের লেখা।
ক্লাস 4।
আপনি ক্লাস ফোরের থেকে পড়াশোনা করেন, শেষ ছেড়ে দিছেন?
আমি পিসে কাঙ্কেল
আগেকার পড়ালেখা ফোর মানে MA।
আল্লাহ, মাশাআল্লাহ। আগেরকার 4 মানে ম্যাট্রিকের বাপ।
হ্যাঁ,
তুই কি বড় 7-এ এরকম এক লাইন লিখতে পারবি?
হ্যাঁ ভাই, এত সুন্দর হাতের লেখা না ভাই।
লেখবো ইন্ডিয়া থেকে বাংলাদেশ আইবো।
আঙ্কেলকে সবসময় রমনা পার্কের এইখানেই থাকেন
আঙ্কেল, আমি আসলে এখানে মসজিদ আছে তো, নামাজ টামাজ পড়তাম তো সময় আমি নামাজের সময় হয়েছে, আমি যাই, আর কথা বলি না।
না? আপনারা দেখে দেবো নামাজ কালাম উল্টানো।
আমার সাথে নামাজ, জোহরের নামাজটা আমি পড়ি।
উঠেন, আহেন, আপনার
ঠিক আছে,
উঠবেন না? আসেন।
মানুষ না, মানুষ বিবেক নাই, আল্লাহকে লজ্জা দেয় না, দিয়েছে সব কিছু দিয়েছে। বিবেক করি
বদদোয়া মানে আপনি আমার বাপের মতো করেন। আপনি ওর বাপের 2 বছরের 1 বছরের বড় হবেন, আপনার বদদোয়া দেন মানে আপনার মুরব্বী মানুষ।
মানুষ। আমি এই কারণে কাউকে জ্বালাইও না, আমি কাউকে কথা বলি না, শুধু ভদ্র কাউকে দেখে বলি আমি কবিতা আমি না
লেখাপড়া হবে না?
ওই উপরে কমাতে
আচ্ছা, আপনার এটা আমার অনেক কাজে লাগবে।
আপনি ফোন দিয়ে রাখি, আমি লিখে দিচ্ছি।
শোনেন, এটা কলম আর কিনবেন, খাতা কিনবেন
চাচা বিরাট প্রতিভাবান।
এত টাকা দিবেন না
না? এটা আমার কাকা হিসাবে।
থাক থাক।
বাবা, তুমি।
এরা।